Good morning guys, আজকে বুধবার সকালবেলা, এখন বাজে 4:45। এত সকালবেলাতে আমি শুরু করছি আমার ব্লগটা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে কিন্তু খুব এক্সাইটিং একটা জিনিস হতে চলেছে। কি না, আজকে আমরা যাব অন্নপূর্ণা মন্দির, ব্যারাকপুরের ওখানে কোথাও একটা। বন্ধুরা জানে আমি বন্ধুদের ভরসায় যাচ্ছি। তো সকালবেলা 4টের সময় ঘুম থেকে উঠেছি, এখন বাজে 4:45। এখন অবধি কিন্তু বাইরে সেইভাবে আলো ফোটেনি। তো বেরিয়ে যাচ্ছি 5টার সময়। সৌভিকের আসার আছে নিউ ব্যারাকপুর, যেখানে ও আমাকে পিক করবে। ওরা বাইক নিয়ে যাবে, আমি তো বাইক নেই, আমার বাইক চালাতেও পারি। তো আমি একজন আরোহী হয়ে যাব আজকে পেছনে ব্লগ করতে করতে। তো চলুন, খুব এক্সাইটিং হবে বলে মনে হচ্ছে আমার।
টোটোয় উঠে গেছি, নিউ ব্যারাকপুরের দিকে যাচ্ছি। নিউ ব্যারাকপুর পৌঁছে গিয়ে ওখানে সৌভিকের জন্য ওয়েট করছি আমি এখন, দেখি সৌভিক কখন আসে। তো বলতে বলতে এসেও গেছে সৌভিক। আমাদের যাত্রা শুরু, একে একে বন্ধুরা সব জয়েন করবে আমাদের।
Good morning.
এই যে কৃষ্ণেন্দু,
এই নাও সৌভিক, সৌভিক চাটা নিয়ে নাও।
মিঠুনদা জয়েন করে গেছে আমাদের, আর অনির্বাণ রয়েছে সামনে, কিন্তু ও পিক আপ দিয়ে একটু আগে চলে গেছে, তাই ওকে দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমরা আস্তে আস্তে চলে এসেছি আমাদের গন্তব্যে অন্নপূর্ণা মন্দির। তো চলুন এবার অন্নপূর্ণা মন্দিরটাকে এক্সপ্লোর করে দেখা যাক। এটা তৈরি হয়েছিল 1875 সালে, ভাবা যায়?
কোথাও দাঁড়িয়েছিলি নাকি ভাই?
হ্যাঁ সৌভিক, খেয়ে দেখা তো উল্টে যাচ্ছে কি।
এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যদি বলি, তাহলে এই মন্দিরটা তৈরি করেছিল কিন্তু রানী রাসমণির একদম কনিষ্ঠ কন্যা, যার নাম জগদম্বা দেবী। তার একটা মূর্তি আমরা ভেতরে পাবো, আমি সেটা দেখাবো আপনাদের। কিন্তু তার আগে বলি, এই মন্দিরটা তৈরি করা শুরু হয়েছিল 1870 সালে এবং 5 বছর সময় নিয়েছিল, সো 1875 সালে এটা কমপ্লিট হয়। আর এই মন্দিরটা সম্পূর্ণ আমাদের যে দক্ষিণেশ্বর মন্দির আছে তার আদলেই তৈরি করা হয়েছিল। খালি ওখানে মা ভবতারিণী রয়েছেন, আর এখানে রয়েছেন মা অন্নপূর্ণা আর শিব। এই মন্দির চত্বরের অ্যাটমসফিয়ারটা খুবই শান্তিদায়ক। দেখুন, পায়রা মানুষের হাত থেকে খাচ্ছে, কুকুর পায়রার সামনে দিয়ে যাচ্ছে, কেউ কাউকে অ্যাটাক করে না, খুব একটা শান্ত পরিবেশ। এই দেখুন, এটা জগদম্বা দেবীর একটা প্রস্তর মূর্তি তৈরি করে রাখা আছে। মন্দিরের ভেতরের যে মাতৃ প্রতিমা, ডান দিকে রয়েছে মা অন্নপূর্ণা, যেটা অষ্টধাতু দিয়ে তৈরি, এবং বাঁ দিকে রয়েছে শিব, যেটা সিলভার দিয়ে তৈরি। এই মন্দিরের উদ্বোধনের সময় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনি স্বয়ং এখানে উপস্থিত ছিলেন এই মন্দিরের ইনগ্রেশনের সময়। এই মন্দিরটি দক্ষিণেশ্বর মন্দিরের অনুকরণে তৈরি, তাই এই মন্দিরের সামনে আপনি দেখতে পাবেন নাট মন্দির এবং মন্দিরের ব্যাক সাইডে আপনারা দেখতে পাবেন 6টি আটচালা শিব মন্দির। আটচালা বলতে যদি আপনি না বোঝেন তাহলে বলে দিই, মন্দিরের ওপরের যে চালটা আছে তাতে 8খানা আপনি কোনা দেখতে পাবেন। আমরা যাচ্ছি ধীরে ধীরে নাট মন্দিরের দিকে। নাট মন্দিরের মধ্যে থেকে মায়ের সন্ধ্যা আরতি, পুজো এগুলো মানুষে দেখে, কখনো কখনো কিছু মানুষ এখানে ধ্যানেও বসে। তো যাই হোক, যদি আপনারা জানতে চান যে কখন এই মন্দির খোলে, কখন বন্ধ হয়, কখন ভোগ দেয়, তো সেই সব কিছুই আমি একটু বাদে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কিন্তু একটা খুব বড় জিনিস মিস করবে। এই ওরা
এখানে মন্দিরের সমস্ত টাইমিং দেয়া আছে, দরকার হলে আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। সকাল সকাল এই জায়গাটায় এসে আজকে সত্যি খুব ভালো লাগছে, মনটা খুব ভালো হয়ে গেছে। আর ওয়েদারটাও আজকে এত সুন্দর পেয়েছি যে কারণে গরমও লাগছে না, আর আকাশটা তো একদম দুর্দান্ত। ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, শিব মন্দিরটা হচ্ছে আটচালা। আটচালা মানে 8টা কোণা আছে, দেখুন ভালো করে। সকাল সকাল গঙ্গার ধারের হাওয়া, এত সুন্দর একটা আকাশ, এত সুন্দর একটা মন্দির চত্বরের অ্যাটমসফিয়ার, যার ফলে ভালো লাগবে না কেন? মনটা আজকে সত্যিই খুব সুন্দর ফুরফুরে হয়ে গেছে। এবার চলুন একটু গঙ্গার ধারে গিয়ে হাওয়া খেয়ে আসি গঙ্গার, তাহলে দেখি কেমন লাগে গঙ্গার ধারের হাওয়াটা খেয়ে।
তুমি একটু ওরকম করো না, তুমি ওই যে তোমরা হেঁটে যাচ্ছ। না না, ছবিটা ভালো এসেছে। হ্যাঁ ভালো। আরে হ্যাঁ, এরা
করবো তো। আগাতে আগাতে আমরা গঙ্গার ধারে এসে উপস্থিত হয়েছি। এই যে আমাদের পুরো টিম, আমরা গঙ্গার ধারের এই অ্যাটমসফিয়ারটাকে, হাওয়াটাকে এনজয় করছি সকাল সকাল। অনির্বাণের আজকে একটু কাজ আছে, তাও ওকে স্যালুট যে ও এইটুকু সময়ের জন্য এতটা এনার্জি নিয়ে এসেছিল। ও এবার বাড়ি যাচ্ছে, কিন্তু আমরা যাব এখন গান্ধীঘাটে। ঘাটের ধারে তুমি পিকনিক করলে কি করে?
তখন ছিল না তো অত কিছু, এগুলো নতুন করেছে এইসব জায়গাগুলো।
তাহলে তোমরাই এত নোংরা করেছিলে,
ঠিক তোমাদের জন্যই বন্ধ করে
তারপর থেকে ওরা বাধ্য হয়েছে।
এখান থেকে।
আমরা এসেছি গান্ধী পার্কে। গান্ধী পার্ক হচ্ছে একটা আন্ডার কনস্ট্রাকশন পার্ক, যেটা আজকের দিনে এমন কিছু এটার বিউটি নেই, কিন্তু ইন ফিউচার এটা খুব সুন্দর একটা দৃষ্টিনন্দন জিনিস হতে চলেছে, যেটা আমি আজকে দাঁড়িয়ে বলে দিতে পারি। এখনও যা আছে এখানের যে নিরিবিলি পরিবেশ এবং সুন্দর হাওয়া, পাখির ডাক, গঙ্গার ভিউ, এইসব মিলিয়ে এখনও এটা খুব একটা ফেলনা নয়। আমরা এখন গান্ধী পার্ক থেকে বেরিয়ে গেলাম, এখানে করার মতো কিছুই পাইনি। তো নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আমাদের মঙ্গল পান্ডে পার্ক। হ্যাঁ, ঠিকই শুনছেন, মঙ্গল পান্ডে পার্ক। কিন্তু মঙ্গল পান্ডে পার্কের সকাল 8টার আগের রূপ আলাদা আর তার পরের রূপ আলাদা, যেটা আপনারা জানেন, সেটাই ঠিকই জানেন। সকাল 8টার পরের রূপ সম্পর্কে লোকের অনেক ভ্রান্ত ধারণা আছে, কিন্তু সকাল 8টার আগের রূপ যেটা আছে সেটা আজকে চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখুন এখানে নিয়ম নীতি অনেক কিছু লেখা আছে, পড়ে নিতে পারেন কিন্তু ভিডিওটা পজ করে। পার্কের ভেতরে বাচ্চাদের বিনোদনের জন্য যথেষ্ট উপকরণ এখানে উপলব্ধ রয়েছে, যেটা আমাদের এখানের পার্কগুলোতে কিছুদিন প্রথমে থাকে, তারপরে একে একে সব ভেঙে কোথায় চলে যায় ভগবানই জানে। যাই হোক, এখানে একটা অন্যরকম গাছ দেখলাম, যে গাছের পাতাটা একটু অন্যরকম। এরকম গাছের পাতা তো আমি কখনো দেখিনি। তো যাই হোক, এই পার্কটার সম্পর্কে বলি, এটা কিন্তু ভোর 5টার সময় খুলে যায় এবং 8টা অবধি থাকে, সম্পূর্ণ এলাকাবাসীদের জন্য ফ্রি। এই 4 ঘন্টা এলাকাবাসীরা আসে এখানে, তাদের মর্নিং ওয়াক করে, কেউ একটু ফ্রি হ্যান্ড করে নেয় এবং গঙ্গার ধারের হাওয়া খায়। আমরা যেরকম এখানে এসেছি, দেখুন কৃষ্ণেন্দু বানিয়ে এনেছে আমাদের জন্য চিড়ের পোলাও, সেটা আমরা খাচ্ছি এখানে।
তো বা তার জন্য তোমার হলুদের গন্ধ আসবে, সেই জন্য কাঁচা হলুদের গন্ধটা আসবে, তার জন্য আমাকে জল দিতে হয়েছে আবার, যাতে ওটা মানে ডাইলুট হয়।
না কোনো গন্ধ নেই। না বলো কিছু।
কি বলবো, আমি কি ইন্টারভিউ দিচ্ছি নাকি?
আজকে সকালবেলা এই যে ঘুরতে আসলাম।
কলকাতা থ্রুতে 1 ঘন্টায় আসা যায় না এখানে। প্রথম কিছুতে যেটুকু ভুল সেটাই ভালো,
না, ভুল কোনোদিনও ভালো না।
ভুল থেকে লোকে শেখে। আর আমার কি মানে
তুমি তো তাও শিখতে পারছো না এতগুলো ভুল করে।
আমার কি শেখার দিন চলে গেল নাকি, নাকি কালকে আমি পরলোক সুধার চলে যাবো?
না তুমি তো এক বছর ধরে সাঁতার শিখছো, এখনো তাহলে রড ধরো কেন?
আমার মনে হয় সাঁতার ঠিক আমার জন্য না,
আমার অভ্যাস,
আমার সাঁতার বোধহয় আমার জন্য না,
গালাগালি দিলে শরীর কাটবে না, ওই দিয়ে দেবে, তাহলে দেবো না।
আমার অভ্যাস।
রড ধরা
ছেড়ে দেবো, আসবো না সাঁতার।
কেন? কেন মানে তাও রড ধরা ছাড়বে না?
রড ধরাটা কোনো পয়েন্ট নয়,
তোমার কাছে ইম্পর্টেন্ট কোনটা, রডটা না সাঁতারটা?
সাঁতার কাটা।
কি বলছে, বলছে সাঁতার ছেড়ে দেবে, রড ধরা ছাড়বে না। তুমি রাগ করছো না তো?
সৌভিকের জন্য যখন আজকে এই
ঠিক আছে।
তাহলে চলুন এবার একটু মঙ্গল পাণ্ডে পার্কটাকে চারদিক দিয়ে ঘুরে দেখা যাক।
এই মর্নিং ওয়াক যারা করে তারাই ঝামেলা করে এটাকে খোলা রেখেছে 8টা পর্যন্ত।
আচ্ছা।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।